হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো এটা অনেক দিনের ভিডিও শ্যুট করা ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কিন্তু আমার সময়ের অভাবের জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে Holiর দিনকার ভিডিও। তো সকালবেলাটা দেখলে কি সুন্দর মানে বাইরেটা রোদ বেরিয়েছে। আর এদিকে আমার স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি মেয়েকে খাওয়াবো বলে যেটা বাড়িতে বানানো সেরেলাক্স বানিয়েছিলাম সেটাই খাওয়াবো আর কি। সেটাই ওই জন্য জলের মধ্যে গুলে এই দেখো গ্যাস জেলে মানে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি একটু, যেরকম আমি কেমন করে করি। তো অনেক দিন ভিডিওটা
মাছগুলো রেখেছি, এই মাছগুলো হচ্ছে এখন করব, আর এগুলো রেখে দিচ্ছি ফ্রিজেতে। অনেকগুলো নিয়ে এসছি, একটা মুড়ো রেখে দিচ্ছি। এটা যেহেতু চচ্চড়ি মচ্চড়ি আমাদের বেশি হয় সেই জন্য ওটা কালকে করব। আর এই যে উচ্ছে আলু ভাজা হবে, পটল ভাজা হবে আর মাছের ঝাল। ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। মেয়ের জন্য সবজি কাটা হয়ে আছে, এই যে মেয়েকে ডালিয়া করে দেবো একটুখানি।
তো তোমাদেরকে তো বলেই দিলাম কী কী রান্না হবে। তারপর এদিকে দেখো বর একটা মেয়ের জন্য হাগিস নিয়ে এসছে, আর একটা তেলের প্যাকেট, আর একটা নিয়ে এসছে ওর মেয়ের জন্য বিস্কুট আর কি। তো এখন হচ্ছে যে ওর বাবা বাজারে গেলেই আমার মেয়ে তখন বলে চকো চকো আনতে, সেই জন্য কী আর আনবে, চকলেট খাওয়া তো ভালো না, সেই জন্য চকলেট আর আনে না, এরকম বিস্কুট কিংবা কেক টেক পেলে আনে। তারপরে এইদিকে দেখো আমি এদিকে একটু তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। এখানটা বেশ বাতাস দিচ্ছে, আমি মাঝে মাঝে রান্না করতে করতে গরম লাগলে এপাশে চলে আসি। তারপরে এদিকে দেখো মা মশলাটা বেটে দিচ্ছে, যেহেতু সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা হবে, তো শিলে সর্ষেটা বাটলে তিতা হয়ে যায়। তোমরা সবাই কি জানো? আর তোমাদের কি তিতা হয় একদম কমেন্ট করে জানাবে। আমি যখনই সর্ষে ভাজি তখন মানে বাটি তখনই তিতো হয়ে যায় বলে শাশুড়ি মা শিলেতে মশলা বেটে দেয়। আর এইদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর প্রেসার কুকারে মেয়ের জন্য ডালিয়া হচ্ছে, আর পটল ভাজা হয়েই গেছে। আর আমার মেয়ে দেখো ওপাশে কাণ্ড করছে, দেখো ও বসে বসে খেলছে। একটু রোদ বেরিয়েছে, ও এখন এত রোদটা গায়ে লাগে, ওকে বাইরে বেরোতে দিই না, কিন্তু ও বেরিয়ে চলে যায়। তারপর যাই হোক, এদিকে আমরা সন্ধ্যাবেলা এই যে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। তো ঠাকুর আনতে গেছিলাম, তো Holiর ঠাকুর আনতে। তো এটা অনেক দিনের ভিডিও, তোমাদেরকে বারবার বলছি তোমরা ক্ষমা করে দিও, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, এইদিকে দেখো কত লোক হয়েছে, দেখতেই পাচ্ছ। অল্প অল্প করে যেতটুকুন অনুষ্ঠান মানে করেছে ততটুকুই তোমাদেরকে অল্প অল্প করে তুলে রেখেছি ভিডিও, সেগুলোই শেয়ার করব। আর এইদিকে দেখো, এই দেখো রাধাকৃষ্ণ ঠাকুরটা এত সুন্দর হয়েছে। তো এই দেখো গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে, তোমাদেরকে একটু একটু করে সব ক্লিক করে রেখেছি, সেটাই দেখাচ্ছি। আর এইদিকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে চারপাশটা।
তো এই দেখো, এই যে আমাদের পুজোর প্যান্ডেল, আর আমাদের পাড়াতে এটাই হচ্ছে যে সবথেকে বড় পূজা হয় বলতে পারো, মানে হোলিতে। আর আমরা সবাই খুবই মজা করি, নাচানাচি। তোমরা তো দেখতেই পেলে, নাচতে নাচতে সব ঠাকুর আনতে গেছিলাম। আবার কালকে নাচতে নাচতে ঠাকুরের ঘর ডুবোতে যাব। এই দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে। তারপর দেখো ভিতরটা এরকম করে সাজিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই একটু কমেন্টে বলে যাবে রাধে রাধে। তো এই দেখো কত সুন্দর সাজিয়েছে, এবারটা খুবই ভালো করেছে। তো আগের বারটা অতটা ভালো হয়নি, কিন্তু এবারটা বেশি ভালো লাগছে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত। আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই আশা করতেই পারি। তো দেখো এটা হচ্ছে যে হোলির পরের দিনে ডান্স প্রোগ্রাম হয়েছিল, সবাই নাচানাচি করেছিল। সেখানে আমি নাচতে নাচতে তোমাদের একটু থেমে গিয়ে আমি ভিডিওটা করেছি আর কি। তো এই দেখো সবাই এরকম নাচানাচি করছে ডান্স প্রোগ্রামে। আর এদিকে দেখো আমি দাঁড়িয়ে আছি, এটা দেখতে পাচ্ছ হলুদ কাপড় পরে। তো আমি কিছু কিছু সব দিনের ব্লগটা শেয়ার করিনি আর কি, কিছু কিছু ভিডিওগুলো এডিট করে করা হয়নি যেগুলো, সেগুলোই তোমাদেরকে দেখেছি। আর এডিট মানে রেখেছি যেগুলো সেগুলোই রেখেছি। আর এইদিকে দেখো আমার বরের বন্ধুরা কেমন নাচানাচি করছে। আর এই ডান্সটা দেখো, আমাদের ডান্স প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে একটু একটু করে সব কিছুই শেয়ার করছি।
শোনো মাসি, আমি তিন আনা করি তো পারাপার করি না।